আসসালামু আলাইকুম। আমার মতো যারা ফ্রান্সে স্থায়ীভাবে বসবাস করেন তারা জানেন, ফ্রান্সে অন্যান্য সুযোগ সুবিধা থাকলেও কোরবানির ক্ষেত্রে বেশ অসুবিধা রয়েছে। গত কয়েক বছর ধরেই আমরা নিয়মিত কোরবানি দিয়ে থাকি, কিন্তু নানা হয়রানির সম্মুখীন হতে হয়েছে। গত বছর ঈদের চতুর্থ দিন অনেক কষ্টে মাংস সংগ্রহ করতে পেরেছিলাম, যা বলে বোঝানো যাবে না। তবে এবার আমি আপনাদের জন্য একটি ভালো খবর নিয়ে এসেছি। হয়তো অনেকেই আগে থেকেই জানেন, আশ মার্কেট বা ইংরেজি এইচ মার্কেট প্রতি বছরের মতো এবারও কোরবানির অফার দিচ্ছে। গরুর একটি ভাগ 249 ইউরো এবং ভেড়া বা মতো 309 ইউরো। মাংস কেটে স্বাস্থ্যসম্মত উপায়ে প্যাকেট করে দেওয়া হবে। তবে ছাগল কেটে রেডি করে দিতে 20 ইউরো অতিরিক্ত নেবে। আর 10 ইউরো দিয়ে আপনি 3 কেজি গরুর মাংসের ভিয়ন্দাসে বা কিমা মাংস পাবেন। আপনারা চাইলে আশ মার্কেটের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন, তবে মাংস সংগ্রহ করতে হবে সরাসরি মার্কেট থেকেই। আমি কাউকে প্রমোট করার জন্য বলছি না, গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছে কোরবানির জন্য এটি বেস্ট এবং ঝামেলামুক্ত অপশন। আমার একটাই চাওয়া, এই ঈদে যেন কেউ হয়রানির শিকার না হয় এবং ঈদটা সবার জন্য নিয়ে আসুক আনন্দ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।